ব্রিজের মাঝখানে যায় কিছু ভিডিও হবে, কথাবার্তা।
চলতেছে ভিডিও। এক জায়গা তো করছি, এবারে ব্রিজের এই যে ওই যে কি সুন্দর বাড়ি ঘরটি দেখা যাইতেছে, ও খুব সুন্দর গাছ গাছরা, নদীর সাইডে বাড়ি ঘর করছে মানুষ। ব্রিজের সাইডে যারা থাকে, বসবাস করে, এরা কত আরামে থাকে। অক্সিজেন এখন কত সুন্দর ভালো। নৌকা চলতেছে, এই যে নৌকা চলতেছে, কি সুন্দর দেখে এখানে গোল।
দেখা। পানি দেখা যায়।
এইটা রিসিভি, ও এখানে খুবই সুন্দর, যারা ঘুরতে আসে এখানে নাস্তা পানি চা টা খায়।
ওই নদীর উপরে হলো।
হ্যাঁ, অনেক মানুষ আছে এখানে।
হ্যাঁ, প্রায়
হ্যাঁ, দুই ব্রিজ শেষ করছি, ব্রিজগুলি দেখলাম। গ্রামের সিন সিনারি এমনি মজা লাগে, দেখতে ভালো লাগে। সাইডে নৌকা দিয়ে সব চলা করে। হ্যাঁ, গরু আছে,
আগে নৌকা দিয়ে চলাফেরা
ছাগল সব আছে, কৃষিকাজের উপযোগী।
সুন্দর না? অনেক সুন্দর দৃশ্য। আমরা তো আরো
এটা সেতুটা।
এদিকে যাইবেন নদীর সাইডে? ওদিকে গেলে তো আবার ওই দিক দিয়ে নামতে হইব।